নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Lok Sabha নির্বাচনের ফলাফল 4 জুন বেরোলো, তাতে আমরা কি দেখলাম? যে ইন্দ্রপতন, বিজেপি সরকার অনেকটাই ধাক্কা খেলো, অনেকটাই ধাক্কা খেলো এই ইন্ডিয়া জোটের কাছে। কিন্তু আমরা আগে কি দেখছিলাম যে ইন্ডিয়া জোটকে অনেকটা যেন এলোমেলো দেখাচ্ছিল, তবুও তারা এই শক্তি প্রদর্শন করেছে। এটাই একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। যদি সত্যি এই ইন্ডিয়া জোট শক্তিশালী হয়ে একত্রে লড়তে পারত, তবে হয়তো এনডিএ যে আজকে সরকার গড়তে যাচ্ছে সেখানে তাদের অসুবিধাই হতো। কারণ তারা কি স্লোগান দিচ্ছিলেন, narendra modi বারবার কি স্লোগান দিচ্ছিলেন? 400 পার, 400 পার দিচ্ছিলেন। এবার সেটা গিয়ে কোথায় দাঁড়িয়েছে? বিজেপি এবার নিজে যে একক সংখ্যাগরিষ্ঠতা সেটা পায়নি, 240টা। এর আগে 14-তে যে নির্বাচনটা হয়েছিল, মোদি সরকার প্রথম যে এসছিল, সেখানে তার স্লোগানটা কি ছিল? যে আচ্ছে দিন আনে বালা হায়। আরেকটা কি ছিল? যে যারা মানে টাকা চুরি করে বাইরের দেশে চলে গেছে সেই সব লোকেদের থেকে ব্ল্যাক মানি কালেকশন করে সমস্ত জনসাধারণের কাছে অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে তিনি দেবেন। এটা ছিল প্রতিশ্রুতি। আরেকটা প্রতিশ্রুতি ছিল যে বছরে 2 কোটি লোকের চাকরি তিনি ব্যবস্থা করবেন। আমরা দেখলাম কি যে ওই 5 বছর কেটে গেল, এইগুলো কিন্তু কোনো কাজ হয়নি। এর মধ্যেই 19 সালের যে লোকসভা নির্বাচন এসে গেল, সেখানে তিনি স্লোগান কি করলেন, সেখানে তার সুবিধাটা কোথায় হলো? 19 সালেই কিন্তু এই বিজেপি অনেকটা টালমেটাল ছিল, এই বিজেপি কিন্তু এই আসন পাওয়ার কথা ছিল না। সেইখানে একটা ঘটনা ঘটল, সেটা পুলওয়ামা কাণ্ড। সেই পুলওয়ামা কাণ্ডের পরে এই একত্রিত ভারতবাসী তখন তারা এটাই মনে করেছিল যে মোদিজির হাতে ভারত সুরক্ষিত আছে বা থাকবে। সেই সময় আপনারা জানেন যে একটা যুদ্ধর ব্যাপার এসেছিল এবং সেখানে পুলওয়ামা কাণ্ডে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল। অনেক ক্ষেত্রে মানে বিদেশের সঙ্গে পাকিস্তানের সঙ্গে যে দ্বন্দ্বটা, সেইটা অনেকটাই কাজ দিয়েছিল এই 19-এর নির্বাচনে মোদি সরকারের জয়ের কারণ। সেখানে তিনি জয়ী হয়েছিলেন। সেই ক্ষেত্রে মানুষ একত্রিত হয়েছিল, মোদিজি একমাত্র পারে একটা সরকার এমন যে নাকি দেশকে রক্ষা করতে পারে। তারপরে যে হলো কি, এসে গেল 24-এর নির্বাচন। 24-এর নির্বাচনে আমরা কি দেখলাম, যে প্রতিশ্রুতিগুলো সমস্ত দেওয়া হয়েছিল তার কিন্তু ফলপ্রসূ হয়নি। কিছু কিছু জায়গায় কিছু কিছু প্রকল্প কি হয়েছে সেটা যে আয়ুষ্মান, সেই কিন্তু ভর্তুকি, সেই গ্যাস ছেড়ে দেওয়া, সমস্তটাই হচ্ছে গিয়ে ভর্তুকির ওপরে। সবাইকে অনুদানের কথাই কিন্তু কেন্দ্রীয় সরকারও বলছে। কিন্তু সেই যে জায়গায় যে চাকরি, যুব সমাজের যে মূল চাহিদা, যে তারা স্বনির্ভর হতে চায়, সেটার কিন্তু কোনো দিকে নজর নেই। এরপরে কি হলো, আরেকটা জিনিস দেখা গেল যে ধর্মভিত্তিক রাজনীতি শুরু করলেন মোদি সরকার, মানে বিজেপি। ধর্মভিত্তিক রাজনীতি সারা পশ্চিমবঙ্গে এসে তিনি প্রচার করেছেন, মানে 19-20 বার খালি এই লোকসভা নির্বাচনের আগে তিনি এই প্রচারে এসছেন। কিন্তু মানে এ তো খালি ভোটের আগে, তার আগে কি দেখেছেন আপনারা যে মোদি বারবার আসছেন, নানান রাজ্যে ঘুরছেন, তিনি তখন বিদেশে যাচ্ছেন, এই ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু যেই ভোটের জায়গাটা এলো, তিনি কি করতে শুরু করলেন, ধর্মের ব্যাপারটা নিয়ে আসলেন, গীতা পাঠ, চণ্ডী পাঠ, রাম মন্দির, এইগুলো নিয়ে এসে একটা বিভাজনের জায়গা দেখলো। বিজেপি যেটা ভেবেছিল যে তারা এখানে আসন বৃদ্ধি করবে, কিন্তু সেখানে ফলটা উল্টো হয়েছে। তার কারণ আমরা দেখতে পাচ্ছি শুধু এইখানে ফল উল্টো হয়নি, সারা দেশ জুড়ে দেখলেই বোঝা যাবে যে বিজেপির থেকে কত মানুষ সরে গেছে। কারণ বিশ্বাসযোগ্যতা কিছুটা হলেও হারিয়েছে। তারা পশ্চিমবঙ্গের মানুষ যেমন এই ধর্মভিত্তিক রাজনীতি এটা ভালোভাবে নেয়নি। মোদিজি, অমিত শাহ, জেপি নাড্ডারা এসে যেসবভাবে তারা বক্তৃতা করছেন, যেভাবে যা বলছেন, সেটা সম্পূর্ণভাবে এইখানকার মানুষ গ্রহণ করেনি। আরেকটা জিনিস, বারবারই যোগী রাজ্যের কথা সুকান্ত মজুমদার বলছিলেন যে যোগী রাজ্যের মতন হবে, দরকার হলে এনকাউন্টার হবে। তিনি ভেবে নিয়েছিলেন যে এখানে 30-35টা বিজেপি আসন পেয়েই গেছে, অতএব 26-এর যে বিধানসভা সেটা তারা দখল করবেন। সেই ভরসায় তিনি এইটাই বলতে শুরু করলেন যে যোগী রাজ্যের মতন এখানেও হবে এনকাউন্টার। এইসব বাজে কথা বলে অন্ততপক্ষে আমার মনে হয় সাধারণ মানুষের যে আস্থা সেটা তো আসেইনি, বরঞ্চ উল্টোটা হয়েছে। কারণ আজকে দেখুন, যোগী রাজ্য যদি সত্যি সত্যি খুব ভালো চলতো তাহলে যোগী রাজ্যের রেজাল্ট এরকম হলো কেন? সেখানেই তো মার খেয়েছে বিজেপি সবচেয়ে বেশি, সেইখানেই তো পিছিয়ে আছে সবচেয়ে বেশি, তাহলে কেন হয়েছে? তার মানে তিনি ওইখানটাও ঠিকভাবে ওইটা হয়। আমরা অনেকটা দূরে থাকি, যোগী রাজ্যে কি ঘটছে আমরা জানতে পারছি না। তার মানে মোদি বিরোধী যে হাওয়া, মোদির বিরুদ্ধে যে হাওয়া, সেটা কিন্তু যথেষ্টই ছিল, যথেষ্টই ছিল, সেটা ইন্ডিয়া জোট বারবার বলছিল।
যে এটা আছে, কিন্তু আমরা একটা জায়গায় থাকি, এইটা পুরো হাওয়াটা আসতে এই নির্বাচনের ভীষণ প্রয়োজন হয়। এখান থেকে আমরা বুঝতে পারছি কিছু রাজ্যে বিজেপির প্রভাব থাকলেও সারা দেশ জুড়ে যদি দেখা যায় যে মোদি বিরোধী ভোট অনেক হয়েছে, মোদি সরকারকে চাইছে না। কারণটা একটাই, যে তিনি তার কথা রাখছেন না। এবারও তিনি অমৃতা রায়কে ফোন করে বলছেন যে এই যে স্ক্যামে এখানকার যে দুর্নীতির টাকা ৩,০০০ কোটি টাকা ধরা পড়েছে, এটা ভোটের পর তিনি এটা সমস্ত সাধারণ মানুষের যারা এটা দিয়েছিল তাদেরকে ফেরত দেবেন, এই সব কথা প্রচার করতে। কিন্তু এই ভোটের আগে এই কথা আর বিশ্বাস করেনি মানুষ, এই কথা আর বিশ্বাস করেনি। কারণ এর আগে যতবার হয়েছে ততবারই দেখতে পাচ্ছি যে কথাগুলো কিন্তু তিনি আর তুললেন না। এই ভোটের সময় যে বক্তৃতা দিচ্ছেন, খালি তৃণমূল খারাপ, ওই ও খারাপ, কংগ্রেস খারাপ, এইখানে এই হয়েছে, এইটাই করলেন। কিন্তু তার যে প্রয়োজন ছিল, যেটা সাধারণ চাকরি বাকরি, এখানে দুর্নীতি হয়েছে, হয়েছে তো বটেই, সেটা তিনি বলতেই পারেন, বলেছেন। কিন্তু দুর্নীতি এই রাজ্যে হলো, ওই আসামে হলো, সেখান থেকে যখন দেখ সেই লোক আপনার দলে, বিজেপি দলে যাচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু ইডি সিবিআই হচ্ছে না। এটাও মানুষ ভালোভাবে নেয়নি যে এটা একটা দ্বিচারিতা হচ্ছে, প্রধানমন্ত্রী বা বিজেপি নেতারা এটা একটা দ্বিচারিতা করছে। কি করে সম্ভব যে আজকে আমাকে ইডি সিবিআই ডাকছে, আমাকে হেনস্থা করছে, আমি একটা অন্য দলে আছি, যেই আমি বিজেপিতে গেলাম সঙ্গে সঙ্গে আমার তদন্ত বন্ধ হয়ে গেল, আমি মানে নিষ্কলঙ্ক হয়ে গেলাম, কি করে হয়? তিনি আরেকটা কথা বলেছেন যে দুর্নীতি কেন্দ্রীয় স্তরে তেমন একটা হয়নি। এটা তিনি এই ভোটের প্রচারে এসে এই কথা বলেছিলেন narendra modi. তার উত্তরে আমি বলি, যদি কেন্দ্রীয় স্তরে হয়েও থাকে সেটা এই মুহূর্তে বেরোনোর কথা নয়, কারণ কেন্দ্রে এখন বর্তমান বিজেপি সরকারই রয়েছে, তারাই ছিল, আবার হয়তো তারাই সরকার গড়বে। অতএব সেই দুর্নীতি এত সহজে বেরিয়ে আসবে সেটা হবে না। যখন এই সরকার এখান থেকে সরে যাবে তখন দেখবেন একটার পর একটা দুর্নীতি আসছে। আর তাই যদি না থাকে তাহলে যোগী রাজ্যে এই রেজাল্ট কেন হলো? সেটার উত্তর narendra modi দেবেন কি, যে তিনি তার যে রাম মন্দির তৈরি করেছেন যে কনস্টিটিউয়েন্সিতে, সেখানেই পরাজয় বিজেপি, সেটা কি করে ঘটলো? তার মানে রাম মন্দির এই ক্ষেত্রে কিছু একটা কাজ করেনি, কিন্তু তিনি এটাই চেষ্টা করেছিলেন ধর্ম দেখিয়ে ধর্মভিত্তিক একটা ভোট চাইতে। ভোট ঠিক ভোটের আগেই রাম মন্দির উদ্বোধন করেছিলেন ঠিক এই ভেবেই, কারণ তো বুঝতেই পাচ্ছেন তার খালি ভোটেই জেতার কাজ। আজকে আবারও হয়তো দেখা যাবে প্রধানমন্ত্রী narendra modi হচ্ছে, কিন্তু আমাদের আশার আলোটা কোনটা জানেন? যে বিরোধী আসরে, বিরোধী জায়গায় অন্ততপক্ষে বেশ কিছু লোক থাকবে যারা বাধা দিতে পারবে যে কোনো কাজকে। narendra modi যে কোনো কাজ যেভাবেই হোক সেমন কিছু আইন বার করতে পারবেন না, হয়তো বাধার মুখে পড়বেন। আরেকটা হচ্ছে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, অতএব তার যে সঙ্গী দল তাদের মতামতেই চলতে হবে, সেটা কিন্তু গণতন্ত্রের পক্ষে শুভ বলেই আমাদের মনে হয়। একাই যদি 543টা আসন ধরুন বিজেপি পেল, তাহলে সেই ক্ষেত্রে কি হতো? যা বলতো যা করতো তাই হতো। আমাদের মনে হয়েছে যে গণতন্ত্রের দিক থেকে ভালো হয়েছে, এইভাবেই সরকারের বিরোধী দল যথেষ্ট শক্তিশালী না থাকলে সরকারও ঠিকভাবে চলে না, তারাও একটা রাজতন্ত্রের দিকে চলে যায়। আমরা যেটা প্রত্যক্ষ করছি রাজ্য এবং কেন্দ্রের ক্ষেত্রে, রাজ্যের ক্ষেত্রেও সেই একই ব্যাপার থাকে যে ওই তানাশাহী ব্যাপারটা, রাজতন্ত্রের জায়গাটা, ওইখানে কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা শুধু নয়, এখানে অনেকটাই পিছিয়ে বিজেপি সরকার, বিজেপি দল যে 240টা 272টা পেতে হবে, অতএব 32টা সিট তারা কম আছে। হয়তো এনডিএ যে জোট থেকে তারা এই আসন পেয়ে যাবে, তারা সরকার করবে। আজকে কিন্তু তিনি একাই সিদ্ধান্ত নিতে পারবেন না যে বিজেপি যা বলছে তা অন্যান্য শরিকরা তাই মেনে নিতে বাধ্য, এটা কিন্তু হওয়ার কথা নয়। এটাই হচ্ছে গণতন্ত্রের একটা ভালো দিক, কারণ এটা বিশেষ করে দরকার যে আমি যা বলছি সেটাই ঠিক, আমরা যা করছি সেটাই ঠিক, সেটা বিচার করবার মতন যেমন তার জোটের মধ্যে লোক আছে, তেমনি বিরোধী আসনে অনেক লোক বসবে যারা সেটাকে আটকাতে পারবে, চেষ্টা করবে। সেইখানে অনেকটাই narendra modi এবার ম্লান হয়ে গেছে, কারণ তিনি কিন্তু এবার আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি মোদি ম্যাজিক ওইখানে অনেকটাই হাওয়া হয়ে গেছে। আজকে তিনি বিপদের মুখেই সরকার করতে যাচ্ছেন। দেখা যাক আগামী দিন এই এনডিএ সরকার সত্যি সত্যি কতদিন চলে, তারা ঠিকভাবে ধরে রাখতে পারে কিনা। এতদিন এনডিএ সরকারই ছিল, কিন্তু সেখানে ছিল মানে সংখ্যাগরিষ্ঠতা ছিল বিজেপির একারই, অতএব সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি। কিন্তু এই ক্ষেত্রে এই সংখ্যাগরিষ্ঠতা না পেয়ে এই মিলিঝুলি সরকার করতে হবে নরেন্দ্র মোদীকে। আর ওইখান থেকে যদি ভেঙে আবার কিছু লোক ইন্ডিয়া জোটের দিকে আসে, তবেও দেখা যাবে ইন্ডিয়া জোটও একটা সরকার গড়ার দিকে পৌঁছতে পারে। কিন্তু সেটা কি হবে, সেটা এমনই রাজনীতি, এমনই পয়সার খেলা, এমনই অনেক কিছু থাকে যেটা সাধারণ মানুষের সামনে আসে না। অনেক সময় দেখা যায় নীতিশ কুমারের মতন লোক অনেক দলেই আছে, অনেক জায়গায় আছে। এবারও নীতিশ কুমার একটা বিরাট ব্যাপার, চন্দ্রবাবু নাইডু একটা বিরাট ফ্যাক্টর, যে দেখা যাক তারা সত্যি সত্যি কোথায় থাকে, কি অবস্থানে মানে সরকার গড়ে। কারণ আমরা শুনেছি narendra modi এর মধ্যেই রাষ্ট্রপতির কাছে গিয়ে পদত্যাগপত্র দিয়েছেন এবং সরকার গড়ার জন্য হয়তো তারা আবেদনটাও করবেন তাদের সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে। কিন্তু তারপরে কি ঘটে সেটার দিকে আমাদের নজর থাকবে। আপনারাও নজর রাখুন। দেখা হবে আগামী দিন। নমস্কার।